জাত সম্পর্কে কয়জনা ভালোভাবে পূর্ণরূপভাবে একটা মানুষকে ধারণা দেয়।
জি
আজকে দর্শক ভাইদের জাত সম্পর্কে ধারণা দিব এবং এই এই সম্পর্ক এই বিষয়গুলো যদি তারা যদি মাথায় রেখে যদি গরুগুলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে, তার খামারে লস হবে না, হবে না, হবে না।
জি, অর্থাৎ বলছেন আজকে গরু দেখাবেন এবং গরু যাচ্ছে না দর্শক।
আজকে গরুর জাত চেনাবো।
জি,
সবাই তো আসলে গরু গরু দেখায় এবং বেচার উদ্দেশ্যে আজকে আমি গরুর জাত সম্পর্কে আজকে দর্শক ভাই তুলে ধরবো।
দাস সম্পর্কে বিস্তারিত দর্শক দেখবেন, দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ। তো চলেন গরুগুলো পরে দেখবেন দর্শক দেখায় আমরা।
জি অবশ্যই।
শাকিল ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসেন, চমৎকার কালার কোয়ালিটি গরু ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই দর্শক ভাইদের প্রথমে বলছি আজকে কিছু ক্লাসের মতো হবে, একটু ক্লাসের মতো হবে।
জি জি
দর্শক ভাইদের আজকে একটু ক্লাসের মতো করে আজকে গরুগুলো আমি দেখাবো। এটা হচ্ছে একটা রেড ফিজিয়ান, হ্যাঁ, একটা হাই কোয়ালিটির বাচ্চা।
জি জি জি
এটা রেড ফিজিয়ান হতে গেলে তার সর্বপ্রথম লাগবে কানগুলা, খুবই পশম লাগবে অতিরিক্ত।
জি, কানের মধ্যে পশম আছে।
দেখো, হ্যাঁ, প্রচুর পরিমাণ পশম, পানটা হবে একদম গোলপাতা, পানের পান পাতার মতো, মাথাটা হবে ছোট, খাবার দেখো রুচিটা ভালো।
জি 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 জি,
এবং এই রেড ফিজিয়ান হলস্টাইন ফিজিয়ান কিনতে গেলে তাকে সর্বপ্রথম লক্ষ্য করতে হবে এই গলা কম্বলটা, কোনো ঝোল কম্বল থাকবে না, এক ইঞ্চি পরিমাণ নাভি থাকবে না।
কোনো ঝুল কম্বল থাকবে না,
এবার আসো চামচুটা, চামচুটা হবে অনেকটা, স্কিনটা সফট, হ্যাঁ, যাকে বলা হয় রসুনের চোচার মতো।
পাতলা।
হ্যাঁ, আর এই লেভেলটা হবে এক লেভেল এবং মাজার এখানে থাকবে অনেক উঁচা,
জি জি জি, মানে পিছের দিকে একটু উঁচা থাকবে,
হ্যাঁ, পিছের দিকে উঁচা থাকবে, সামনের দিকে এক লেভেল থাকবে, এটা ডাউন থাকবে। আর লেন্সটা থাকবে অনেক উঁচা, লেজটা, এ দেখো লেজের এটা এটা মাথা দেখো চার আঙ্গুলের উপরে রয়েছে, ঠিক আছে।
হাটের মধ্যে, হাটের উপরেই আছে। জি জি
আর মাজাটা কতটা স্পেস লিখছে দাঁড়া আছে, তুমি একটু দূর থেকে দেখালে বুঝতে পারবে কতটা স্পেসলি দাঁড়া।
জি জি জি,
একটা ভালো মানের আদর্শ গাভী যে বৈশিষ্ট্যগুলো থাকে তার মধ্যে বিদ্যমান আছে, হান্ড্রেডে হান্ড্রেড বিদ্যমান আছে।
এর মধ্যে বিদ্যমান আছে। জি, এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা, নিপিল চার দর্শক দেখাই দিই, কারণ এগুলো তো সবার জন্য দুধ উৎপাদনের জন্য কিনবে।
হ্যাঁ, নিপিলগুলো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কারণ চারটা নিপিল আছে কিনা এটা শুধু দেখবে।
চারটা নিপিল চার জায়গায় আছে। জি জি মাশাআল্লাহ।
আর হলস্টাইন ফিজিয়ান, রেড ফিজিয়ানের এগুলো কিন্তু চামড়ার সাথে ওলানটা থাকবে, ঠিক আছে না, কোনো ঝোল থাকবে না, ঝোল থাকবে সাইওয়াল গরুতে, ব্রাহ্মার গরুতে।
জি জি, কোনো ঝুল থাকবে না বেশি। জি জি, মাশাআল্লাহ।
এবার দর্শক ভাইদের দেখাও যে সবাই আসলে গরু দেখায় এরকম ভাবে জাতমান কয়জন চেনাচ্ছে।
ভাই সবচেয়ে বড় কথা এই বাচ্চার দামটা আজকের বাজার আপনি কেমন চাচ্ছেন ভাই?
আমি এর সাথে আরো দুইটা বাচ্চা রাখছি, আলহামদুলিল্লাহ হাই কোয়ালিটির তিনটা বাচ্চাই দর্শক ভাই দেখাবো এবং দামটা রিজনেবল প্রাইসে দেবো, একসাথে বলে দেবো,
জি, তিনটা গরুর দাম একসাথে বলে দেবেন লাস্টে।
একসাথে বলে দেবো।
জি, এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ, এক এবং রেড ফিজিয়ান হাই কোয়ালিটির হাই রেঞ্জের একটা বাচ্চা।
তো জি জি, তো এটা স্যার কেন দুই নম্বর দর্শক দেখায় আমরা।
হ্যাঁ, দুই নাম্বার দেখাও,
শাকিল ভাই সিরিয়ালের দুই নম্বর আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, আগেরটার মধ্যে একই কোয়ালিটি, এটা হচ্ছে সাদা এবং হচ্ছে কালো।
কালো। হ্যাঁ
এটা জাতমান কোয়ালিটি সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা হচ্ছে একটা হাই কোয়ালিটির হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা।
জি জি
একটা হাই একটা হলস্টাইন ফিজিয়ান আমরা ভালোভাবে তাকে চিনবো কিভাবে, তার মাথাটা দেখে, তার কানটা হবে একদমই ছোট, তার গলাটা হবে একদমই সরু গলা, হুম।
জি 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 জি,
এবং দেখো এই গরুটা কিন্তু প্রায় মুন্ডির মতো, কিন্তু মুন্ডি হবে না, অনেক খোপা, হ্যাঁ অনেক খোপা, ভালো খোপা আছে।
শিং হবে ভাই। এটার বয়স কেমন আছে আপনার জানা মতে ভাই?
এটার বয়স আছে ভাইয়া সাত মাস হয় নাই কাছাকাছি।
জি, হলস্টাইন ফ্রিজিয়ানের যে জাতমান চিনার উপায়গুলো কিছু যদি বলে দিন আমাদের।
হ্যাঁ, চামড়াটা হবে অনেক পাতলা, ঠিক আছে।
জি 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 জি, সফট,
আর বডিটা হবে, এই দেখো বডিটা হবে পুরোপুরি একদম স্ট্রেট লেভেল, ঠিক আছে, একই লেভেল।
একই লেভেল,
আর এই জায়গাটা হবে অনেক চওড়া এবং উঁচা হবে, হ্যাঁ উঁচা হবে।
মানে পিএসের হালকা একটু উঁচা হবে।
এবং দাঁড়ানোর গেটআপটা দেখো, একটা ভালো মানের যে গাভীগুলো লক্ষণ দেখা যায়, স্পেস নিয়ে দাঁড়াচ্ছে।
এটা হচ্ছে তার আদর্শ বকনা চেনার উপায়। এবং এই বকনাগুলাই একটা সময় গিয়ে তার সে মা হবে, একটা ভালো দুধ হবে।
জি তা তো অবশ্যই। জি
কারণ একটা ভালো বকনা কিনলে, একটা ভালো গাভী হলে একটা পরিবার, একটা সংসার চলে ভালো গাভীর থেকে।
নিপিল দর্শক দেখা দিই শাকিল ভাই আমরা। জি মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপিল, সুন্দর চার জায়গায় আছে।
হুম, অবশ্যই। হ্যাঁ, সুন্দর চা এবং গোলাপি গোলাপি রঙের নিপুল আছে।
তারপর যে দর্শক নিতে চাই শাকিল ভাই আপনার খামার সরাসরি ভিজিট করে নিতে পারবে শাকিল ভাই।
আমি তো সবসময় সবাইকে দাওয়াত দিয়েই থাকি, ইনভাইট করেই থাকি। তো আসলে কে, হ্যাঁ কে শুনে আসলে কার কথা, কেউ আসতেই চায় না, সব হচ্ছে কম্বলের নিচে লেপের নিচে শুয়ে থাকে গরু কিনে, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি সরাসরি খামার আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে। জি জি শাকিল ভাই এই বাচ্চাটার দাম কেমন থাকবে?
ভাইয়া এই এই বাচ্চাটা সহ আর একটা বাচ্চা দেখাবো, লাস্টে বলে দিই ভাইয়া, একসাথে বলে দিচ্ছি, হ্যাঁ একসাথে বলে দিচ্ছি।
তিনটা তিনটা একসাথে জোড়ায় দাম বলে দিবেন।
এবং হাই কোয়ালিটির বাচ্চাগুলা আমার কথা না, কাজের সাথে আপনারা দেখবেন এবং অন্য অন্য খামারের গরুর সাথে আপনারা গরু মিলাবেন, দামটাও মিলাবেন, যদি পারফেক্ট মনে হয় থাকে তাহলে নেবেন, নাহলে নেবেন না।
তো শাকিল ভাই দুই নাম্বার সাইড করেন, তিন নাম্বার দর্শক দেখে আমরা।
জি অবশ্যই দেখান।
শাকিল ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার তিন আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি এত গরু ভাই?
এটা একটা হাই পার্সেন্টেজের একটা বাচ্চা। বাচ্চাটার সামনে থেকে পিসের বডি স্ট্রাকচার পর্যন্ত, দাঁড়ানোর গেট আপ, তার লেঞ্জাটা, কানটা, মাথাটা, ঠিক আছে, এবং গলার ইয়েটা, প্রত্যেকটা জিনিস মিলাই মিলাই নিবে।
জি জি শাকিল ভাই এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়সও সাড়ে ছয় মাসের মতো আছে। গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো, পরিপূর্ণ খাবার দাবারের সাথে খুবই অভ্যস্ত, খাবার রুচিটা ভালো, ঠিক আছে।
জি জি
এইসব গরুতে কখনো লস হবে না কোনো খামারে, যদি তারা যদি সিমটমগুলা দেখে নেয়। দেখো কোমরটা কত ভারী, কত ভারী এখনই তার দাঁড়ানোর স্পেসটা দেখো, প্রত্যেকটা জিনিস তার কিন্তু সুন্দর একটা লক্ষণ বিধির মধ্যে তার পরিপক্ক আছে।
জি জি
এবং ওলানটা দেখো মাশাআল্লাহ অনেকটা ভালো।
জি জি এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এবং কতটা ফ্লেক্সিবল দেখছো, কতটা ফ্লেক্সিবল, এইসব জিনিসগুলো দর্শক ভাই দেখে নেবে।
জি মাশাআল্লাহ। জি একদম জাতমান কোয়ালিটির কোনো কারোর থেকে কম হবে না।
হ্যাঁ, কম হবে না, কারণ একটা একটা ভালো বকনার থেকে কিন্তু একটা ভালো গাভীর আশা করা যায়। তো আপনি বকনা কিনতেই যদি ঠকে যান তাহলে আপনি তো ভালো গাভী পাবেন না ওখান থেকে।
জি সেটাই সেটাই সেটাই।
আর একটা ভালো গাভী হলে আপনার একটা পরিবার চালাইতে পারবে একটা গাভী, ঠিক আছে, হ্যাঁ চলাই দিতে পারবে একটা ভালো গাভী।
জি তা ঠিক, একটা ভালো গাভী কিনলে ভালো একটা পরিবার চলাই দিতে পারবে।
তো আপনাকে গাভী বানাইতে হলে আগে বকনাগুলাকে সম্পর্কে জানতে হবে, চিনতে হবে এবং সিমটম দেখে আপনাকে বকনাগুলা কালেকশন করতে হবে।
জি
এখন খামার থেকে নেন আর যেখান থেকে নেন।
জি জি
আর একটা তথ্য দিই, অনেকে আসলে সাতশো পাঁচ, এগারোশো পঁচিশ, নয়শো বিশ, ঠিক আছে, বিভিন্ন বল। তা আমার প্রশ্ন তাদের কাছে যে যখন এই গাভীটার পেটে যখন হচ্ছে বিট বিট করানো হয় তখন কি সে কাঠিটা অথবা সে কি দেখছে যে অমুক নমক তমক নম্বর বাসে? তো এগুলো মিথ্যা ভুয়া তথ্য দিয়ে লাভ কি আপনার?
জি জি
আপনারা সঠিক তথ্য দিয়ে গরুগুলা বিক্রয় করেন, আর যারা কিনে তারাও এরকমই আবাল, ঠিক আছে। কারণ প্রত্যেকটা গরুই তো সংগ্রহ করা, কারণ আমাদের এই জায়গাটা পুরাটাই হচ্ছে একটা ব্যবসায়িক এরিয়া জোন।
জি জি
এখানে কেউ কারোর বাড়ির খামারের গরুর গাভীর বাচ্চা না যে আমি গাভীর পেটের মধ্যে নয়শো পঁচিশ, এগারোশো বিশ এসব বল দিছি আর এইগুলার আমি তথ্য দিচ্ছি।
এ সব ভুয়া ভুয়া তথ্য।
তো ভুয়া তথ্য আপনি এগুলো কেন কেন ছড়াবেন, ঠিক আছে।
জি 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 জি
হ্যাঁ, একটা একটা ভালো বাচ্চা, বাচ্চাগুলার এডিএল এর বাচ্চাগুলো কেমন হয়, এডিএল এর বাচ্চাগুলোর মুখটা একটু সাদা হয়, এটা দেখলেই বোঝা যায় এডিএল এর বাচ্চা।
জি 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 মুখ ঠোঁট না না না, যে সঠিক তথ্য ভাই ওটাই দিবেন।
বাট কত নম্বর কত নম্বর বুলের বাচ্চা হুদাই তো বললে হবে না, সঠিক তথ্য দিতে হবে। ব্রাহ্মাগুলা বাংলাদেশে এখন তিনটা ব্রাহ্মা আছে, ফ্লেকভিগুলো তিনটা তিনটা ফ্লেকভি আছে, তো এই বুলগুলো আমাকে জানতে হবে। তো আমি হলস্টাইন ফ্রিজিয়ান এখন অ্যাভেলেবেল, মার্কেটে অ্যাভেলেবেল, কারণ কোন কোন যে বাপের যে বাচ্চাটা এটা আমি কিভাবে বলবো?
জি জি জি
আপনি কেন মিথ্যা বলবেন?
জি জি সাগর ভাই সবচেয়ে বড় কথা ভাই, তিনটা গরু প্যাকেজের দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই, দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা,
এক দুই তিন দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে তিনটে একশো একসঙ্গে নিলে।
এখানে উল্লেখ থাকে তিনটা একসাথে নিলে।
আর বিশেষ করে আমি একটা অনুরোধ করব ভাই, আপনারা যেখান থেকে যেই নেন, ঠিক আছে, সাদা কালো হলেই যে হলস্টাইন ফ্রিজিয়ান হয় সেটা না, কারণ একটা দেশি গরুর পেট থেকেও এখন সাদা কালো প্রিন্টের বাচ্চা বের করা সম্ভব, একটা দেশি গরুর পেট থেকে এখন ব্রাহ্মা বের করা সম্ভব, একটা দেশি গরুর পেট থেকেও ফ্ল্যাগ বাই করা সম্ভব।
না না আগে যাচ্ছিলেন। জি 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 জি
কিন্তু যখন বাপ এবং মা দুজনের ব্লাড যখন হান্ড্রেডে হান্ড্রেড থাকে, তখন তার বাচ্চাগুলো দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
জি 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 জি
আমার খামারের ভিতরে একটা আছে, বাপ মার ব্লাড হান্ড্রেড, ও মাল দেখলেই বোঝা যায় যে ঠ্যাং দুই হাত দিয়ে ধরা যায় সম্ভব না, ঠিক আছে।
জি কোয়ালিটি যা যেমন বাপ মায়ের কোয়ালিটি তার তেমন কোয়ালিটি।
হ্যাঁ, যে বাপ মার ব্লাড যখন আপনি একসঙ্গে থাকবে তখন বোঝা যাবে। এই যে বাপ মার ব্লাডের ভালোর কারণে দেখেন বাচ্চাগুলোর এখনই কোমরটা দেখেন, প্রত্যেকটা গরুর কোমরটা দেখেন।
জি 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 জি
একটা শিক্ষামূলক ভিডিও, রাগ করবেন না ভাই, আমার কথাতে যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই বন্ধু বা যে যেটা মনে করেন না কেন।
জি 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 শাকিল ভাই তিনটার দামটা একবার বলে দিন, প্যাকেজের দাম ভাই।
দেখেন দুই লক্ষ দশ হাজার টাকা,
তিনটা করে দিয়ে দাম নির্ধারণ করছেন দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
ভাই ঠিকানা পয়সা বলে দিন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
জি জি
আমার মনে হয় বাংলাদেশে একশোটা খামায় থাকলে অন্তত আশি পঁচাশিটা আলহামদুলিল্লাহ চেনে কম বেশি, কারণ অনেকদিন ধরে সেক্টরে কাজ করতেছি।
জি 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 জি
আর আশা করি আপনারা এসে দেখে শুনে নেবেন ভাই।
জি ভাই স্ক্রিনে পর নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
জি ঠিক আছে শাকিল ভাই, মূল্যবান সময় দিয়ে তিনটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।